শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই এবং আব্দুর রব। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল 9 মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম কিছু গাভীর কালেকশন। আর যে গাভী মোবাইলের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া ভাই, বিক্রি হয়ে যাওয়া, পর্যাপ্ত পরিমাণে আমদানি হয় বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে।
হ্যাঁ অবশ্যই
তো চলুন সামনে এগোই এবং আপনাদেরকে কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ তোমাকে দিয়ে যাবো, এটা দিয়ে যাবো, আমি দিয়ে যাবো। রাশেদ, তাহলে যেগুলো কিনা গাভি সেগুলো দেখালে, তখন যেগুলো বেঁচে কিনা হবে এগুলোর দাম জানো, কত হলে বিক্রি করবে, কত চাচ্ছে।
হ্যাঁ জি, এগুলোর দাম জি জি।
দর্শক ওদের আগ্রহে বসে আছে, তুমি জানো জানো, দেরি করো না, যাও
এই যে দর্শক একটু কেমন কি দরে বেচা কিনা হচ্ছে একটু আইডিয়া নিই এবং আপনাদেরকে আইডিয়া দিই।
অবশ্যই অবশ্যই ভাই,
চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, যে সামনে একটা দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, অলরেডি দেখাশোনা চলতেছে,
ওটা পার্টি দেখতেছে ভাই, ওটা পার্টি দেখতেছে।
দেখো, সমস্যা নাই,
অলরেডি দেখাশোনা চলতেছে। তলা মাঠের গেটআপ গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি রকম, সেরা মানের।
প্রত্যেকটা সেরা মানের
এই যে দামাদামি চলতেছে, তারপরেও যতটুকু সম্ভব হয় একটু কথা বলে জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
কথা বলা যায়। অবশ্যই অবশ্যই, কথা বললে বলবো, না বললে নাই, জোর নাই কথা বলা।
এই যে জোর নাই, দেখেন অলরেডি দাম দিতেছে মনে হয় ভাই, অলরেডি দাম দিচ্ছে এই গরুটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন দর্শক তলাবাটগুলো একটু ভালো করে দেখাই যান ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা কিন্তু ভালো আছে ভাই।
ভালো আছে রাশেদ, এগুলো তো প্রত্যেকটা ফ্রিজিয়ান গরু পর্যাপ্ত দুধ হয় রাশেদ, ঠিক আছে?
হ্যাঁ ফ্রিজিয়ান গরু, হ্যাঁ জাত মানের কথা আর বলতে হবে না ভাই, কারণ এই বগুড়া দুপচাচিয়া ধাপের হাট কিন্তু এই গরুগুলোর কারখানা বললেও ভুল হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে না,
মাশাআল্লাহ, জি
পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত।
ভাই, এটার দাম বড় জানা হবে, ওই সাইড থেকে ওটার দাম জানা যাক, দেখি
পর্যাপ্ত আমদানি।
হ্যাঁ আচ্ছা,
এটা একটু দাম জানানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
কি অবস্থা।
ভাই বড় ভাইটি আছে।
এই যে দাম দর চলতেছে যেহেতু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
নিয়ে আনিছিলাম 5টা, বিক্রি হয়ে গেছে আর দুটো আছে, তিনটা বিক্রি।
বিক্রি হলো কয়টা ভাই? আর মাত্র দুইটা আছে।
তিনটা বিক্রি হয়েছে, তিনটা
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে অলরেডি। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
আগের তুলনা বাজার একটু এখন না বেশি,
বেশি মনে হচ্ছে না? আজকে এই দুইটা নিয়ে আসছেন না?
এখন আর এই দুটো আছে।
এই দুইটা আছে, এটা থেকে একটু দেখি ভাই, কি বলেন?
আর দুইটা আছে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, তলা মাঠের গেটটা একটু লক্ষ্য করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি। ভাই এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
9 মাস
9 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ দর্শক, 9 মাসের প্রেগনেন্ট। বয়স কেমন ছিল গাভীটার?
বয়স, তার দাম
চার দাঁত।
4 দাঁত। বয়স 4 দাঁত, 9 মাসের প্রেগনেন্ট গাভীটা। মাশাআল্লাহ, দুধ কেমন আসতে পারে ভাই?
দুধ 20-এর আশেপাশে আসবে ভাই,
20-এর আশেপাশে টার্গেট করা যাচ্ছে আর কি। মাশাআল্লাহ,
200-এর কম আর বেশি।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছেন কেমন?
দাম 2,30,000 দাম চাচ্ছে, দাম বলিতে 200 ভেঙে 95 পর্যন্ত বলি না ভাই, উপরে যেতে হবে দুইয়ের উপরে।
পাটি তো দাম বলছে, পর্তায় হচ্ছে না। এটা কেমন টাকা টার্গেট আছে, কত হলে?
200 প্লাস,
দুইয়ের উপরে যেতে হবে।
মাশাআল্লাহ,
200 প্লাস টার্গেট দিতে আছে কিন্তু।
তবে কোয়ালিটি ভালো আছে
হ্যাঁ ভালো আছে ভাই।
কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ জি
রাশেদ, যেটা কোয়ালিটি ভালো দাম ভালো হতে হবে ভাই,
জি, জিনিস
হ্যাঁ অবশ্যই।
তাছাড়া তুমি বেশি।
যেটা ভালো দাম তার একটু বেশি, এটা মানতেই হবে ভাই।
তো অনেকে বলে যে গাভী পানির দাম, ভাই গাভীর গরু পানির দাম পাওয়া যায়, কেউ দিতে পারবে?
না না না, সম্ভব
অসম্ভব। আমাদের এই যে অবশ্যই যেহেতু ভাইয়ের গরু, এটা যেহেতু কথা হচ্ছে একটু সরে আসি।
ওইটা দেখতে চাইলাম যে ভাইয়ের গরুগুলা দেখতেছে।
কথা হচ্ছে আর কি।
এইদিকে আয় ভাই, একটু পরে
একটু জানাবো, এটাও জানাবো, ধৈর্য ধরে সাথে থাকেন,
আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা
হ্যাঁ
ওটা ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির।
চলতেছে। জি, ভালো কোয়ালিটির।
আচ্ছা এটা ভাই কথা বলুক, আমরা এটা দাম জানি।
হ্যাঁ আমরা এদিকে জানাই।
রাশেদ তুমি কথা বলো।
কাকা কতদিন সময় আছে এটা?
এই যে
20 দিন। কত টাকা দাম চাচ্ছেন? 250। দাম দাম বলছে কাস্টমার কিরকম? 200 ভাঙা। বিক্রি টার্গেট কিরকম আছে আপনার? 200-র ভিতরে হলেই হবে।
200-র ভিতরে হলে বেচা কিনা টার্গেট
দাঁতে কয়টা আছে?
দাঁতে কয়টা আছে কাকা?
দিতেছে।
2 দাঁত।
বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে এবার ভাই।
2 দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
তলাবাটটা একটু দেখাই দেন ভালো করে, তাহলে কিন্তু আপনারা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দেখেন তলাবাটের গেটআপ গুলো দেখেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
বাটের সাইজটা খুব ভালো আছে ভাই।
রাশেদ, এই যে আপনাদের বাড়ির কাছে বাড়ি ভাই,
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এই যে যাতে মানে সেরা।
কেমন আছি রাশেদের বাড়ির কাছের বাড়ি। এই ভাইয়ের বাসা তোমার বাসা ওটি মানদানের ভাইয়ের বাসা।
জি জি জি, যাতে মানে সেরা। 2 পিস নিয়ে দাঁড়িয়ে আছে ভাইয়েরা। এই গরুগুলারই কিন্তু দামের ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে অলরেডি দামাদামি করতেছে।
তুমি যাও রাশেদ, তোমার কথা বুঝতে পারবে, তোমার বাসা
এই যে দেখেন, এই যে ভাইয়ের গরু মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো ভাই।
ভালো। কয় পিস নিয়ে আসছেন আজকে?
ছয়টে।
6টা। বিক্রি হলো কয়টা ভাই? মাশাআল্লাহ, 3টা অলরেডি বিক্রি করে দিয়েছেন। এটার বয়স কেমন ছিল ভাই?
দুই দাম
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। মাশাআল্লাহ, দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিবে। দুধের রেজাল্ট কেমন আছে ভাই এর মায়ের?
25 লিটার পর্যন্ত আসতে পারে।
25 লিটার। মাশাআল্লাহ দর্শক, 25 লিটার পর্যন্ত আসতে পারবে কিন্তু এটা। এই যে দেখেন, কেমন দাম চাচ্ছেন ভাই? 2,80,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, কাস্টমারে কি দাম দিয়েছে ভাই? কেমন কি দাম দিয়েছে? এই যে দর্শক, এটা মনে হয় শ্যামল ভাইয়ের গরু। ভাই কেমন আছেন? আজকে কয় পিস ছিল? 7 পিস। বিক্রি করলেন কয়টায় পর্যন্ত? 4টে। মাশাআল্লাহ, 4টে বিক্রি করলো। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা, যদি একটু আইডিয়া দেন?
250 টাকা।
250-র উপরে হলে বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সে বিক্রি করা যাবে।
এই যে 250-র উপরে হলে বেচা যায়। এগুলো কিন্তু আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী সেই শ্যামল ভাই। শ্যামল ভাইয়ের কাছে কিন্তু অলরেডি বাড়িতে ওই গরুগুলো থাকে।
কেমন ভাই?
নাম্বারটা শেষে দিয়ে দিব, মালগুলো নিতে পারবেন। ভাই ওইটা কেমন চাচ্ছেন?
ওটাও একই দাম ভাই, একই দাম।
একই দাম 250। এই যে দেখেন, ওইটাও একই দাম। ওইটা কেমন সময় আছে ভাই?
ওটা নামানো হয়নি ভাই, না এখনো টাইম আছে 20-22 দিন।
দেখি তলাটা একটু না দেখান তো ভাই।
20 থেকে 22 দিন। এই যে 20 থেকে 22 দিনের মতো সময় আছে এটার। মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
এটা সাইজে কিন্তু অনেক।
4 দাঁত।
4 দাঁত।
এটার বয়স 4 দাঁত। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই একটু নাম্বারটা বলে দেন।
01723 04 2356।
2 3 5।
01723042356, এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকেও সংগ্রহ করতে পারবে। এই যে মাশাআল্লাহ, একটা দেখাইছি মনে হয় না, এটা দেখাইছি, এটা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ এখন এই দ্বিতীয়টা ভাই।
এই যে দেখেন, যাতে মানে সেরা সেরা গাভী আজকে কিন্তু বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে লক্ষ্য করছি ভাই।
ভাই এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাইয়ের নাম্বারটা অবশ্যই লাস্টে দিয়ে দিব।
ও এটা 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 দেখানো।
এটা চা হয়েছে না?
2 30।
2,30,000, 2,30,000 চাচ্ছে ভাই। এই যে দেখেন,
দাম বলছে, কত বললো ভাই?
95 পর্যন্ত বলে।
95।
95 বলছে, দেওয়া যায় না তো 95।
দেওয়া যায় না, না
ফিক্সড একটা টার্গেট জানান, ফিক্সড।
দুইয়ের উপরে যেতে হবে ভাই।
2 লক্ষ প্লাস যাইতে হবে। মাশাআল্লাহ, 2 লক্ষ প্লাস যাইতে হবে আর কি।
জানা গেল
2 লক্ষর নিচে বেচা কিনা বললে, দাম বললে হবে না। একটু সামনে যাই, একটু আরো দুই চারটা আছে, এগুলো দেখিয়ে ভিডিও শেষ করে দিব, যেহেতু 7 মিনিটের কাছাকাছি ভিডিওটা চলে গেছে। তো দেখা যাচ্ছে আপনাদের সকলে সুপরিচিত ব্যাপারী এবং সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী। তো চলুন কথা বলি। এই যে মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস ছিল আজকে? দুইটা ছিল মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন? 2,40,000 চাওয়া দাম। দর্শক, 2,40,000 টাকা চাওয়া হচ্ছে। এটা সময় কেমন আছে? 15 দিনের মতো সময় আছে। দুধ কেমন আসতে পারে এটা? 17 থেকে 18 লিটার দুধ আসতে পারে। তলাবাটগুলো একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো জাতে মানে কেমন। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এই গরুটা? 2,25,000 হলে বেচা কিনা করা যাবে আজকের বাজারে।
ভাই,
এখানে একটি দেখতে পাচ্ছি লাল টকটকে, একটু কথা বলি চলেন ব্যাপারী ভাইদের সাথে।
এটা তো দেখানো হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই লালটা এটা কি জাতের? জার্সি জাত না? জার্সি। এই জার্সিটার কেমন চাচ্ছেন দাম? 2,60,000। 2,60,000 টাকা চাওয়া হচ্ছে জার্সিটার দাম। মাশাআল্লাহ ভাই, 2,20,000 টাকা চাওয়া হচ্ছে, 60,000 টাকা চাওয়া হচ্ছে, সরি, জার্সিটার দাম।
2,60,000 টাকা দাম যাচ্ছে জার্সি।
জি, আর দাম বাড়াবো, ভিডিওটা বড় হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো হাটে, অন্য কোনো জায়গায়।
আর ইউটিউব থেকে দেখলে
সাবস্ক্রাইব করে দেবেন।